দার্শনিকরা ঈমানদার নয়। কোন দার্শনিক? তাদেরকে আমরা মুসলিম দার্শনিক বলেন, তারা অনেকে ইমানদার ছিল না, কারণ তারা বিশ্বাস ছিল না, শরীর উপর উঠবে বিশ্বাস ছিল না। তারা মনে করতো রুহের উপরে সব জিজ্ঞাসাবাদ হবে, এটা কেউ কেউ মনে করতো। এবং কেউ কেউ মনে করতো যে তারা মনে করতো যে নবুয়ত হচ্ছে তিনটি জিনিসের সমন্বয়ের নাম। একটা হচ্ছে কুয়া নাতেকা, কুয়াতুন নাতেকা, জোর শক্তি, শক্ত বোল্ডলি কথা বলার ক্ষমতা, অর্থাৎ তার কথা কি কথা বলার ক্ষমতা। আরেকটা তারা বলে তার Asāru Quwwati Nāṭiqah, প্রথমটা বলে যে মানুষের বোল্ডলি কথা বলার প্রভাব পড়ে। আরেকটা বলে যে কুয়াতু, আরেকটা বলে কুয়াতু কুয়াতু তা'ছীর, প্রভাব ফেলতে পারে, বুঝছেন। আরেকটা হচ্ছে কুয়াতু তাখিল, বিশাল ধারণা দিতে পারে, বিশাল ধারণা দিতে পারে। তারা মনে করে নবুয়ত মানে হচ্ছে ধারণা দেওয়া, নবুয়ত মানে হচ্ছে মানুষকে বশ করা, নবুয়ত মানে হচ্ছে মানুষকে কথার জাদু দিয়ে মানুষকে ইয়া করে রাখা, এই মানে কথা দিয়ে মানুষকে বশ করে রাখা। এটা তারা মনে করে। এরা সবই কাফের, ইমানদার নয়। এরা কারা মনে করে? তথাকথিত মুসলিম দার্শনিক নামক যারা আছে তারা নবুয়তকে ঘৃণা করে, নবুয়তের যে কোনো জিনিসকে তারা দেখতে পারে না, ওরা কিন্তু কাফের। মালাইকাদের ব্যাপারেও আমরা একই কথা।